তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন uidai এর তরফ থেকে এখানে আপডেট দিয়ে দিয়েছে, এখানে document আপডেট দিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন রেড কালারের একটা অপশন আছে 14/6/2026, 14/6/2026-এর পরে যদি আপনার document আপডেট করেন তাহলে আপনাদের যদি 10 বছর পূরণ আছে, তো 10 বছর পূরণ হওয়া যাওয়ার পরে তাহলে আপনাদের চার্জ লাগবে। তার আগে যদি করেন তো আপনাদের কোনো চার্জ লাগবে না আধার কার্ডে। তো বন্ধুরা আপনার হার ব্যক্তি হার ইন্ডিয়াতে 14 তারিখ 6 মহিনে 2026-এ Aadhaar card update করতেই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন রিয়েল টাইম এখানে লিখে দিয়েছে, আপনারা যদি তার আগে করেন তাহলে আপনাদের ফ্রিতে করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফ্রি এস কস্ট, তো এখানে ফ্রিতে করতে পারবেন। আপনার কীরকম করে ফ্রিতে করবেন সবকিছু ডিটেল বাই ডিটেল আমি এখানে আপনাদেরকে বলবো। তার আগে আপনার চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করে রেখে দিন। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক আজকের জন্য। তো বন্ধু তোমাদের মোবাইল নাম্বার আধার কার্ডের সাথে লিঙ্ক রাখবে, তাহলে আপনার ঘরে বসে করতে পারবেন মোবাইল ফোন দিয়ে। তো এখানে সবকিছু ডিটেল বাই ডিটেল এই চ্যানেলে ভিডিও ছাড়া হয়, সবকিছু আপনারা বুঝতে পারবেন। তো ফার্স্টে আপনার আধার কার্ডের নম্বর নিচে থেকে এই ক্যাপচার কোডটা ফিল আপ করে দিয়ে আপনার এখানে সাবমিটে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। লগ ইন উইথ ওটিপিতে যখনই ক্লিক করবেন, লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবো, আপনাদের যে মোবাইল নম্বর আধার কার্ডের সাথে লিঙ্ক আছে সেখানে ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিয়ে আপনার ভেরিফাই করে নেবেন। তো এখানে কপি করবো, পেস্ট করবো, পেস্ট করার পরে এখান থেকে আমি লগ ইনে ক্লিক করে দেবো। লগ ইনে যখনই ক্লিক করে দেবো কিছু সময় টাইম নেবে, আপনাদের যে ইয়েতে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন document আপডেট। তো এখানে আপনার কি করবেন, document আপডেটে ক্লিক করবেন। document আপডেটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন 2024-এ এখানে বলেছে কি কি করতে হবে, সবকিছু প্রসেস বলেছে। তার জন্য আমি আপনাদের কোন সেটচার যদি আপনারা কোনো জানেন না, আমি যেটা করছি সেটা সেরকম করে করবেন, আপনার document আপডেট হয়ে যাবে। তো এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে এখানে আরেকবার নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনার যে সবকিছু ডিটেল দেখাবে। ডিটেল দেখার পরে আপনার তো দেখতেছেন এখানে ভেরিফাই আপলোড, এখানে সাবমিট, এখানে রেটের ইয়ে দেখাচ্ছে বা টাকার ইয়ে। তো এখানে বন্ধুরা টাকা লাগবে না, এখানে আমি বলে দিচ্ছি। এখানে নিচেতে যাবেন, এখানে I এগ্রিতে ক্লিক করবেন, ঠিক আছে। ভেরিফাই this detail এখানে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে document আপডেট করার জন্য আপনাদেরকে document সাইজ লাগবে 2 MB। তো এখানে আপনার যে PEG তে করতে পারেন, PNG ফাইলেতে করতে পারেন, PDF ফাইলেতে করতে পারেন। তো এখানে আমি কি করব, এখানে আমার এখানে PDF file আছে, তো এখানে আমি সিলেক্ট করব, এখানে ক্লিক করব। সবকিছু এখান থেকে মেন কাজ শুরু হচ্ছে। আপনাদের কাছে আইডি রাখতে হবে। তো আপনাদের কাছে যদি ভোটার আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ড দিয়ে সহজেই করতে পারবেন। তো এখানে একদম নিচে চলে যাবেন, এরকম করে নিচে চলে যাওয়ার পরে আপনার কাছে যদি প্যান কার্ড আছে, ভোটার আইডি কার্ড নাই, তো প্যান কার্ড দিয়ে করতে পারবেন। আর যদি আপনার কাছে ভোটার আইডি কার্ড আছে তাহলে আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে করতে পারবেন। যেখানে দেখতে পাচ্ছেন প্যান কার্ড, আর নিচেতে একটু লাস্টে চলে যাবেন। লাস্টে চলে যাওয়ার পরে দেখছেন ভোটার আইডি কার্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এখানে document টা আপডেট করে দেবেন, মানে আপলোড করে দেবেন। তো এখানে আমি তীরের মাথাতে ক্লিক করবো, কন্টিনিউ টু আপলোডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি PDF ফাইলে চলে যাব।
নিচে পিএনজি ফাইলে ক্লিক করব। পিএনজি ফাইলে কনভার্ট করতে পারলে এখানে দেখতে পাচ্ছেন 100% গ্যারান্টি দেখাচ্ছে। তো এখানে নিচেতে আমি যাব, document এ যাব, যাওয়ার পরে এখানে ভোটার আইডি কার্ড এখানে দিয়ে দেবো। ভোটার আইডি কার্ড দিয়ে দেওয়ার পরে ওকেতে ক্লিক করে এখানে document টা আপলোড করে দেবো। document টা যখনই আপলোড করবো এখানে দেখতে পাচ্ছেন এটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন 100% আছে। এখানে ক্লিক করে আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পরে এটা কনফার্মে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাদের দেখতে পাচ্ছেন কিছু সময় টাইম নেবে, নেওয়ার পরে এখানে আপনাদেরকে তো বন্ধুরা হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা আপনাদের ইয়ে চলে এসেছে। এখানে আপনাদের কি করবেন, সাবমিটে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন request free of this cost, ঠিক আছে। এখানে নেক্সট সাবমিটে যখনই ক্লিক করবো, সাবমিটে ক্লিক করার পরে এখানে কিছু সময় টাইম নেবে, নেওয়ার পরে দেখতে পাচ্ছেন অলরেডি আপনাদের document আপডেট হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পরে এখানে আপনার ডাউনলোড ইয়েতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কি করবেন, এখানে আপনাদেরকে একটা এসআর এর নম্বর দিয়েছে, আর এখানে অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন 0, ঠিক আছে, অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন 0। তো এখানে আমি গো টু ড্যাশবোর্ডে ক্লিক করবো। গো টু ড্যাশবোর্ডে ক্লিক করবো, একটু ইয়ে করে দেবো। দেওয়ার পরে এখানে আমি যাব, যাওয়ার পরে মাই লগ ইনে ক্লিক করবো। ক্লিক করে এখান থেকে আমি দেখে নিতে পারবো। তো এখান থেকে আপনাদের এসআর এর নম্বরটা যে দিয়ে দিয়েছে সেই এসআর এর নম্বরটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ফ্রি এম কোস্ট, এখানে দেখতে পাচ্ছেন এই এসআর এর নম্বরটা দিয়ে আপনারা কি করবেন, SRN নম্বরটা আপনার দিয়ে চেক করতে পারবেন যে হয়েছে কি আপডেট হয়েছে কি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন 9/7/2025 আমি আপডেটটা করে দিয়ে দিলাম। তো এখানে আমি 00 পয়সা লাগছে, কোনো টাকা লাগেনি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এইটুকুই, পরবর্তী ভিডিওতে মিলছি নতুন একটা এপিসোড নিয়ে। তো আজকের জন্য টাটা, বাই বাই।